দেখছেন কি কাম করছি? এই যে ক্ষেত দিয়ে আমার আমি ভুট্টা লাগাইছি, ঠিক আছে? আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে যাদের জমি ছিল, আমার কিন্তু জীবনে ভুট্টা লাগাই নাই, কিন্তু আমি সাহসী উদ্যোগ নিছি। রেভলিউশন কেমনে হয় আমি দেখাইতেছি। দেখেন আমার একটা ভুট্টা কিন্তু অলরেডি খাড়াই গেছে, আর এই যে এটা লাগাইছি, আর ওই যে সামনে একটা দেখতেছেন ওইটা আমার না, এইটা আর এইটা আমার। আমার এখন ভুট্টা লাগাইতেছে, কারণ ভুট্টার কেজি এখন মনে মনে হলো 1500 টাকা কেজি, সরি মনে 1500 টাকা। দেখেন এই আমাগো জমিগুলো হলো উর্বর, হলো পেঁয়াজের জন্য বিখ্যাত। তো পেঁয়াজ না লাগায় আমি ভুট্টা লাগাইছি, কারণ পেঁয়াজ লাগাই আমি কি আঙুল চুষমু? আমার দাম কমে যাব, আমি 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 ভালো দাম পাবো না বাজারে, কারণ যেটা চাহিদা কম সেটা কিন্তু দাম কমে যাবো, আর যেটা চাহিদা বেশি, অল্প জিনিসের চাহিদা বেশি, কারণ সবাই তো ভুট্টা লাগাইতেছে না, আমি লাগাইতেছি। এত বড় সাহস কিন্তু কারো নাই। তো আমার কলিজায় এই সাহসটা আছে দেখা আমি লাগাইছি, দেখা সবাই কিন্তু এখন আমার দেখা দেখা লাগাইতেছে সবাই।
মানে এটা কি মানে তোমার কত লাভ হয়েছিল কি এটা বললে ভালো হতো। মানে এক পাখিতে কত লাভ হয়?
এটা এক পাখিতে তোমার হলো 50 মণ ভুট্টা পাওয়া যায়, ঠিক আছে? 50 মণ যদি আমি তোমারে গুণ দিয়া দেখাই যে 50 মণে আসলে কয় টাকা আসে, 50 গুণ আমি 1500 টাকা মণ, আমার 75,000 টাকা কিন্তু আসতেছে। 75,000 কিন্তু চারটাখানি কথা না, ঠিক আছে? 75,000 চারটাখানি কথা না, খরচ নাই বললেই চলে।
আর এর খরচ কেমন? 5-6 হাজার?
আমার তো আশাই লাগে না, শুধু পানি দিয়া দেই, আর হয়তো শুরুর দিকে একটু পরিচর্যা খুবই কম।
হুম। মানে পরিচর্যা কম লাগে না?
আর এই যেমন পেঁয়াজ লাগাইতে গেলেই কিন্তু 40,000 টাকা চলে যায়, 25,000 এক পাখিতে, ঠিক আছে?
হুম, এরা তো পেঁয়াজ লাগাইছে দেখতেছি। হুম।
তো কত? 70 মণ। 70 মণ যদি আমি 1000 টাকা করে ধরি, 70,000 টাকা, আর যদি 25,000 মাইনাস দিই তাহলে থাকে কি?
হ্যাঁ। হুম।
কৃষক খাইব কি আর বাঁচবো কি? আর আমি যেটা লাগাইছি এটা আমার টাকা দিতেছে, টাকা আমি যে এইখানে টাকা
আচ্ছা, মানে এইটার খরচ কত হয়েছে? 6,000 কইছিলা ভিডিওর আগে, না কত?
6,000 সামথিং, 6,000 সামথিং, মানে 6,500 টাকা মতো লাগছে আর কি।
পাখিতে? পাখিতে 30 শতাংশে, 30 শতাংশে 6,000। আচ্ছা।
আমার বেশি টাকা লাগে না এখানে, এইখানে আমি বেশি টাকা ইনভেস্ট করি।
হুম। আচ্ছা, গত বছর কত পাখিতে মোট ভুট্টা লাগানো হয়েছিল?
গত বছর 25 পাখি, 25 পাখি, এইবার একটু বাড়ছে, এটা 35 পাখি লাগাইছি।
আর এবার 25 পাখি। আর এবার? আচ্ছা আচ্ছা, তো এটা ভালো।
এইখানে বেশি একটা জমি নাই আমার, হলো পেছন সাইডে আছে, ওইটা একটু আগে লাগাইছি, ঠিক আছে?
হুম। ওই হয়ে গেছে।
ওইটা অন্য ব্রিড জাত, আর এইটা হলো একটু যেটা চাহিদা বেশি সেটা লাগাইছি, এগুলো একটু পরে হইতাছে, ঠিক আছে?
হুম।
কিন্তু হইলে হবে একটু, আমি যদি আর একটু পানি দিয়া দিই না, কিন্তু দাম মনে করো যে টনটনা উঠবো, এটা চোখের পলকে উঠবো, চোখের পলকে দাম বেড়ে যাবো।
হুম। না না, এটা টনটনা পাতাগুলি ভালো। হ্যাঁ, ভালো দেখা যাইতেছে, অনেক সুন্দর লাগতেছে।
হুম।
এদিকে আয়েন, এদিকে আয়েন। ভুলগুলি মানুষ কেমনে টাকা কামাইতে পারে না দেখেন। এইখানে যারা এই যে পেঁয়াজ লাগাইছে, এই ক্ষেতে ভালো পেঁয়াজ হয় না, মানে যদিও মনে করেন পেঁয়াজ হয় কিন্তু ভালো হয় না। কিন্তু পেঁয়াজের দাম দেখছে যে ৫,০০০ টাকা মন, ওই লোভে পইরা লাগাইছে। কিন্তু হ্যাঁ কি রাখতে পারবো? পেঁয়াজ তো রাখলে নাই দাম বাড়ে, কিন্তু হ্যাঁ তো রাখতে পারবো না। লাগাইতে গেলে কিন্তু ২৫,০০০ টাকা আর নষ্ট, আর লাভ হইব মাত্র এর কত, ৩০-৩৫ হাজার টাকা লাভ রাখতে পারে। আর আমার ৬,০০০ টাকা বাদ দিলেই কিন্তু সব লাভ।
হুম, আবার একটু পানি খরচ আছে, মোট টোটাল আমি ৮,০০০ই ধরলাম।
৮,০০০ ধরে রাখো, তাহলে মনে করো যে ওই ৬৮,০০০ টাকা মতো আমার লাভ থাকে।
আচ্ছা, তো আর আর ওই ক্ষেতটি আপনার না, তাই তো?
ওইটা আমার না, ওইটা আমার দেখা, আমারে দেখা লাগাইছে।
তাহলে ওই গত বছর, আচ্ছা,
কেন? কারণ আমি কিন্তু গত ২ বছর যেই দান বাঁধাইছি রে ভাই, এইটা দেখা মানুষের মাথার ঘুম হারাই গেছে।
হুম, তাহলে আপনার এইটা ওইটা আর ওই যে দূরে দেখা যায় ক্ষেত শুরু হয়েছে ওইটা,
আমি পরে ফোন দিতেছি, পরে ফোন দিতেছি, আমি একটু ব্যস্ত আছি, ঠিক আছে?
ওই যে ওইটা, এই তো, ঠিক আছে।
পরে ফোন দিয়া তোমার জানাইতেছি। হ্যাঁ ঠিক আছে।
তো এই সাইডে আরও আছে দর্শক।
আচ্ছা, আর যে কথাটা কইতেছিলাম, আমিও যে একবারে পেঁয়াজ লাগাই নাই তাও না, পেঁয়াজ লাগাইছি। এই যে এই ক্ষেতটা আমার, এইটা আর ওইটা আমার।
ও পেঁয়াজও লাগাই দিছেন।
হ্যাঁ, পেঁয়াজ আমি কিন্তু বতরে বেচি না, আমি হলো এটা রাইখা রাইখা দিই।
আচ্ছা, আপনার ইয়েটা ভালো।
হ্যালো,
যাই হোক দর্শক, আপনারা দেখছিলেন যে ভুট্টাগুলি লাগাইছে, অনেক সুন্দর ফলন পাইছে। এর আগেও সে লাগাইছে, লাভ হয়েছে দেখা অনেক কৃষকই উদ্বুদ্ধ হয়েছে, যা এই গ্রামে কখনো কেউ ভুট্টা লাগায় না। এটা একটা মনে করেন যে রেভুলেশন হইতেছে, তো সেই কথাই বলতেছিল। তো ঠিক আছে, এভাবে যদি সবাই উদ্বুদ্ধ হয়, নতুন নতুন উদ্যোগ লয়, তাইলে কিন্তু মানে দেশে আর কোনো মানে ইয়ে থাকে না, সমস্যা থাকে না। আর বিভিন্ন প্রকারের ফসল হইব, বাংলাদেশটা স্বয়ংসম্পূর্ণ হইব, ভুট্টার জন্য বিদেশ থেকে আমদানি করা লাগবো না, এগুলো ভালো হয়।
হ্যাঁ খোকনের দোকানে।
ঠিক আছে,
আচ্ছা তাহলে এই যে এইটা দেখাও একটু, এইটা এই যে,
এটি লাল শাক দেখা যাইতেছে।
হ্যাঁ লাল শাকটা একটু বুনে দিছি। এগুলা আসলে আটি আর কি ৫ টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মানে যেটা ইচ্ছা।
আমি আসলে কোনো কিছুই কিনা খাই না, ঠিক আছে? আমি আসলে আমার মন যা চায় তাই করি। কিন্তু আমার মূল ব্যবসা বাণিজ্য আছে, কিন্তু আমি কিছু নিজে থেকে উৎপাদন করি, ঠিক আছে?
হুম,
এটা আমার একটা শখ। আর কিছু জিনিস আমি রাইখা দিই, যেমন এই পেঁয়াজগুলো আমি কিন্তু রাইখা দিমু। এগুলো আমি যখন দাম বাড়বো, ৩,০০০ টাকা ৪,০০০ টাকা মন হইব, তখন আমি বিক্রি করবো।
এই সব জমি তো এই দুই, এইটা বাদে আপনার এইখানে, ওইটা বাদে না, ওইটা বাদে এইদিকে আপনার যা আছে সব লিজ লওয়া না?
ওইটা বাদে, ওইটা বাদে এইটা সব লিজ লওয়া।
ও আচ্ছা, মানে 30-এ 30 দিছিলেন।
হ্যাঁ লিজ লওয়া। আর আমি চিন্তা ভাবনা করছি কিছু জমি আর কি কিনবো, ওই ওই পাশের জমিগুলো আর কি কিনবো আগে, কথা চলতেছে।
আচ্ছা, জমি কেনা নিয়ে কি মানে কেনার চেয়ে কি লিজ লওয়াটা ভালো না বেশি?
লিজ লইলে একটু ইয়ে হয়, মানে একটু খরচা আছে তো।
টাফ হয়ে যায়, টাফ হয়ে যায়। কি
আর আমি যদি জমি কিনা রাখি তাহলে জমির দাম কিন্তু আস্তে আস্তে বাড়বো।
আচ্ছা, ঠিক আছে।
এই পর্যন্ত টোটাল ওই পর্যন্ত আর কি আমার সব কিছু আমি লাগাইছি।
আচ্ছা, তো আপনি পেঁয়াজই তো বেশি লাগাইছেন?
পেঁয়াজ বেশি লাগাইছি, যেগুলো রাইখা দিই আমি এগুলো স্টকে করি।
স্টকে স্টকে বতরে বিক্রি করেন না? না।
হ্যাঁ, আমি কৃষকদের কথা ভাইবা ওইভাবে করি না যে আমি বতরে 1200 টাকা 1500 টাকায় বিক্রি করবো, এই চিন্তা আমার নাই।
হুম হুম, ঠিক আছে।